এই যে ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি, একটু পূজাতে যাব একজন দিদির বাড়িতে, আমার খুব কাছের লোক। তো গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব পূজার যা যা আনন্দ করলাম, কি কি করলাম, সবটাই শেয়ার করব। তো এখন বাজে প্রায় 7:30, আর তোমরা দেখতে থাকো আমার ব্লগটা।
দিদির শ্বশুরবাড়ি হচ্ছে মোহনপুর, আর আমার শ্বশুরবাড়ির থেকে বেশি দূরে না। এখন দিদি বাড়ি বানিয়েছে জিবি হাসপাতালের ওই দিক দিয়ে। জায়গাটার নাম ঠিক আমার মনে পড়ছে না এখন, আমার হাজব্যান্ড জানে। তো দেখো, আমরা দিদির বাড়িতে এসে পড়েছি। আর মোটামুটি বেশ রাত্রই হয়ে গিয়েছিল আসতে আসতে, তো লোকজন বেশি একটা ছিল না। দিনের বেলায় সবাই এসে বা সন্ধ্যাবেলায় এসেছে সবাই। তো যাই হোক, আমরা এখন একটু বসে গল্প টল্প করছি এখানে।
দেখো, তোমরা ভিডিও করতে চাও না, হে দেখো কত তাড়াতাড়ি রেডি হয়ে আইছে।
প্রতি বছর দিদির শ্বশুর বাড়িতেই পূজাটা করে, এইবার নতুন বাড়িতে পূজাটা করেছে। আর আমরা আরেকদিনও দিদির বাড়িতে এসে ঘুরে গেছি। আর আমি একদিন না, যদি 5 দিনও কারোর বাড়িতে ঘুরে যাই, তারপরও রাস্তাটা চিনি না, কি জানি কি বুঝতেই পারি না নিজেই কেন এমনটা হয়। মনে হয় যেন সব রাস্তা একই রকম। তো যাই হোক, আমরা প্রসাদ খেতে বসে পড়েছি। আর খিচুড়ি তো আমার সবসময়ই খুব প্রিয়। ঠান্ডা বলো, গরমের দিন বলো, সবসময়ই আমার খিচুড়ি খুবই প্রিয়। আর যদি সেটা হয় পূজার প্রসাদ, তাহলে তো আর বলারই কিছু নেই, কারণ পূজার প্রসাদটা সত্যি অন্যরকম হয়। ঘরে তুমি যতই টেস্ট করে রান্না করো না কেন, তবুও এতটা ভালো হয় না যতটা ভালো হয় পূজার প্রসাদ। প্রসাদ টসাদ খাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাব। তো তোমাদের কাদের কাদের খিচুড়ি খুব ভালো লাগে কমেন্ট করে বলো।